সবাইকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি নর্থ বেঙ্গল থেকে দেবশিখা দেবনাথ, তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো কী কী রান্না করেছিলাম, কী কী বাজার করলাম, সবটাই কিন্তু শেয়ার করছি। হ্যাঁ, একা হাতে সবটা করি, তার জন্য ভুল ত্রুটি যেটা হবে সেটার জন্য কিন্তু ক্ষমা চেয়ে নিচ্ছি। তো স্কুল থেকে গেছিলাম বাজারে, আর মাছটা ছিলই আগের, এটা ছিল পাবদা মাছ, সেদিন এনেছিলাম যেটা, সেটা হচ্ছে তোমাদের ফ্রিজে রেখেছিলাম বলে পুরোটাই বরফ হয়ে গেছে। এদিকে আমার তাড়া কি আমি তাড়াতাড়ি রান্না করব, তাড়াতাড়ি রান্না করলেই তো আবার যাবো আনতে না, তো বরফটাই ছাড়ছে না। দেখো কখন বের করেছি আমি, কিন্তু এটা বের করে রেখে আমি স্কুলে গেছি। আর এই ডাঁটাটা তোমরা চেনো, শক্ত ডাঁটা কিন্তু, লাল ডাঁটা, খুব টেস্টি হয়, মানে মিষ্টি মিষ্টি হয়। আর ভেন্ডিটাও করবো। তো মাছটা যাই হোক বরফ টরফ ছাড়ার পরে আমি মাছটা, প্রত্যেকটা মাছ না একে প্রচণ্ড ডিম ছিল, তো এটা দিয়ে ভাবলাম যে বাজার থেকে বেগুন এনেছি, বেগুন দিয়ে করবো। তো বেগুন আলু দিয়ে একটু মাখা মাখা করে করেছিলাম, বলতে পারো যে ঝাল ঝাল করে, অতটা ঝাল না, যাতে বাচ্চাগুলো খেতে পারে। তো যাই হোক, আমি রান্নাটা কী করে করলাম তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, আজকে কিন্তু সর্ষেরই সব কারবার, সবগুলোতে কিন্তু একটু একটু সামান্য সামান্য আমি সর্ষে ব্যবহার করেছি। আর ন্যাচারালি ভেন্ডি আমি না ওই টুকরো করে, মানে আগে ধুয়ে নিই, তারপরে টুকরো করি না, ওটা গোটাই একটা সর্ষে দিয়ে একটুখানি পাতুরির মতো করি, ওটা আমার খেতে খুব ভালো লাগে, অতটা পিছলে পিছলে হয় না। তো যাই হোক, মাছের ঝোলটা আমি ওই বেগুন দিয়ে আলু দিয়ে করলাম। আর হ্যাঁ, এগুলো তো সাধারণত আমাদের চালানি মাছ, যার জন্য আমি এগুলো কিন্তু একটুখানি পেঁয়াজ বাটা ইউজ করেছি। শেষে সামান্য একটু সর্ষে গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো আর মাখা মাখা করবো। বেশ ভালো হয়েছিল খেতে। তবে এটা কিন্তু আগের ভিডিও, আমি কিন্তু শ্রাবণ মাসটা নিরামিষ খাচ্ছি বলে কিন্তু এটা তুমি আজ আমি শেয়ার করলাম তোমাদের সাথে। আর কেমন হলো গোটা ভিডিওটা দেখে প্লিজ একটা করে কমেন্ট করে, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো ঝোলটা হয়ে গেছে, আমি আলুটা ট্রাই করছিলাম যে সেদ্ধ হয়েছে কি না, তো দেখলাম যে হ্যাঁ মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর মাছটা যেহেতু নরম হয় পাবদা মাছ, তাই জন্য আমি একদম ঝোলটা নামানো কিছুক্ষণ মানে মোটামুটি তিন চার মিনিট আগে কিন্তু ব্যবহার করি। জানি না তোমরা কীভাবে কে কী করো, কিন্তু আমার মনে হয় যে মাছ একদম নামানোর আগে আগে দিলেই পাবদা মাছ সেদ্ধ সেদ্ধ হয়ে যায়। আর ভাজা তো হয়েছিল, তো যার জন্য যাই হোক, তো হয়ে গেল আমার মাছের ঝোল কিন্তু রেডি। এই যে দেখো একদম মাখা মাখা করে করেছি, দুর্দান্ত হয়েছিল সত্যি বলছি। তো যাই হোক, এটা আগের ভিডিও, কেউ মনে করো না কিছু, এটা শ্রাবণ মাসে আমি এইসব রান্না করছি না, টোটালি সবাই নিরামিষ খাচ্ছি। আর এটাতে কালো জিরে দিলে ভালো লাগে, বাট ওই যে যা হয় ছিল না ঘরে, আর আনার জন্য কেউ ছিল না তখন, যাই হোক এগুলোই মানে এইভাবে আমার চলে আর কি, যেটা থাকে সেটা দিয়েই ইউজ করি, নয়তো ওইভাবেই চলে যায় আর কি। মনে থাকলে বাজার থেকে নিয়ে আসি, আর মনে না থাকলে যে ওরম মনে যা আছে তাই দিয়ে চালিয়ে দিই। আর যে কোনো সবজি আমি সেটা মাছের ঝোলই বলো, কোনো চচ্চড়ি বলো, ভাজাই বলো, মানে সুন্দর করে ভেজে নিয়ে করতে পছন্দ করি। তো ভেন্ডিটাও আমি সুন্দর করে তেলে ভেজে নিয়েছি, ভেজে গোটা গোটা করেই আমি কিন্তু সর্ষে বাটাটা করলাম। আর এটাও একদম মাখামাখাই করব, কেউ খাবে না, আমার একাই খেতে হবে। হ্যাঁ, যেহেতু ডায়েটিংয়ে চলছি তো তাই জন্য কিন্তু ওই তোমাকে এরকম মাখামাখাই করলাম, নিজেই খেয়ে নেব। আর ভেন্ডি ওই তোমাকে গোটা গোটা একবারে মুখে দিয়ে দেবো, খুব টেস্টি লাগে এইভাবে। আর কচি ভেন্ডি হলে তো কথাই নেই। আর এটা হচ্ছে লাল ডাঁটা, এখানে অনেকে এটা চোষা ডাঁটা বলে, জানি না তোমরা কে কী বলো। খুব শক্ত হয় আর ভিতরটা খুব সফট হয়, লাল রঙের হয়, আর ডাঁটাটা খুব মিষ্টি মিষ্টি হয়। তো এটাকেও আমি ঝাল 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 চচ্চড়ি করলাম আমার জন্য, ছেলেরা এগুলো কেউ ছোবে না, মাছের ঝোল দিয়ে খেয়ে নেবে। তো এই আমার রান্না কেমন হলো সবাই দেখো বলো। চলো টাটা। রান্না খুব ভালো মানে ভালোভাবেই কমপ্লিট করেছি, স্কুল ছুটির আগেই করেছি। এবার স্কুলের জন্য বেরিয়ে যাই ছেলেকে আনতে। চলো টাটা।